আদালতের নির্দেশ ছাড়া কুর্মীদের গ্রেফতার নয়। হাইকোর্টে পুজো অবকাশকালীন বিশেষ বেঞ্চের নির্দেশ, কুর্মীদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নয় পুলিশের। আদালতের নির্দেশ ছাড়া কুর্মীদের কোনো গ্রেফতার নয়। ইতিমধ্যে হাইকোর্টের এই নির্দেশ বলে জানা যাচ্ছে। হাইকোর্টে পুজো অবকাশকালীন বেঞ্চের এই নির্দেশ, কুর্মীদের বিরুদ্ধে আপাতভাবে কোনো পদক্ষেপ নিতে পারবে না পুলিশ। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, কি বললো আদালত?
যে কুর্মী আন্দোলন চলছিল রেলকে ঘিরে, সেই সময় বেশ কিছু কুর্মী আন্দোলনকারী তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন প্রোটেকশন চেয়ে। সেই মামলার প্রেক্ষিতে আজ কলকাতা হাইকোর্টের পূজাবকাশকালীন বিশেষ বেঞ্চ শম্পা দত্ত, বিচারপতি শম্পা দত্ত নির্দেশ দিয়েছেন, আদালতের নির্দেশ ছাড়া আবেদনকারী কুর্মীদের কোনোভাবেই গ্রেপ্তার করা যাবে না। পুলিশকে সবসময় মাথায় রাখতে হবে যে তারা আন্দোলনকারী, তাদের উপর কোনো নির্যাতন বা কোনো কোয়ার্সিভ অ্যাকশন নেওয়া যাবে না, আদালতের এমনটাই নির্দেশ। এবং বলা হয়েছে যে এই কুর্মীদের গ্রেপ্তারের আগে আদালতের নির্দেশ মানতে হবে বা আদালতের অনুমতি নিতে হবে, তারপরেই তাদের গ্রেপ্তার করতে পারবে। তবে এই যে কুর্মীরা আন্দোলনকারীরা যারা ছিলেন তাদের যে নৈতিক অধিকার রয়েছে সেটা তারা মান্যতা দিয়ে এই আন্দোলন করছেন, সেই কারণেই এই নির্দেশিকা কলকাতা হাইকোর্টের।
হুম, ধন্যবাদ অভিরূপা।